Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালে, তাদের জন্য প্রশ্নবিচিত্রার মডেল 4 ভৌতবিজ্ঞানের পৃষ্ঠা 730। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
আজকে 730 পেজ, মডেল 4। প্রথম প্রশ্ন, ভারতের সর্বোচ্চ ব্যবহৃত জ্বালানি জীবাশ্ম জ্বালানি কোনটি? না কয়লা। পরের প্রশ্ন, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব ও চাপের সম্পর্কটি কী হবে? না পি, দেখতেই পাচ্ছ, সমানুপাতিক ডি। পরের প্রশ্ন, 12 গ্রাম কার্বনকে সম্পূর্ণরূপে পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে কত গ্রাম অক্সিজেন লাগবে? না সঠিক উত্তর 32 গ্রাম। পরের প্রশ্ন, একটি নিরেট ধাতব গোলককে উত্তপ্ত করলে প্রদত্ত কোন রাশির শতকরা বৃদ্ধি সর্বোচ্চ হবে? না আয়তন। পরের প্রশ্ন, একটি অবতল দর্পণের সামনে কোথায় কোনো বস্তু রাখলে বস্তুর সমান আকারের প্রতিবিম্ব তৈরি হবে? সঠিক উত্তর দেখে নাও, এখানে এ বক্রতা কেন্দ্র। পরের প্রশ্ন, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সবথেকে বেশি হয় সেটা হচ্ছে বেগুনি। পরের প্রশ্ন, ভোল্ট ইন্টু আম্পিয়ার দ্বারা প্রদত্ত কোন রাশিটি প্রকাশ করা হয়? না তড়িৎ ক্ষমতা। পরের প্রশ্ন, ফ্যারাডের সূত্র দুটি ব্যাখ্যা করো। কোনটা? না ফ্যারাডের সূত্র দুটি কোনটাকে ব্যাখ্যা করে? না তড়িৎ চুম্বকীয় আবেশ। পরের প্রশ্ন, কোনো নিউক্লিয়াস ভেঙে নিউক্লিয়নগুলিকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে প্রয়োজনীয় ন্যূনতম শক্তিকে কী বলা হয়? না বন্ধন শক্তি। পরের প্রশ্ন, এম একটি মৌল 13 নম্বর শ্রেণীতে অবস্থিত, এই মৌলের অক্সাইডের সংকেত কি? না M2O3। পরের প্রশ্ন, দুটি পরমাণুর মধ্যে সর্বাধিক সমযোজী বন্ধন গঠিত হতে পারে কটা? না তিনটে। পরের প্রশ্ন, অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত 2:1। পরের প্রশ্ন, নেসলার দ্রবণের সঙ্গে অ্যামোনিয়া দ্রবণ মেশালে যে অধঃক্ষেপ পড়ে তার রং হচ্ছে বাদামি। পরের প্রশ্ন, দাঁতের চিকিৎসায় ব্যবহৃত পারদ সংকটটি কি? না এজি আর এইচজি। পরের প্রশ্ন, ভিনিগারের কার্যকরী মূলক হচ্ছে, দেখছো, এক বন্ধন COOH group B. একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী, মিথেন। পরের প্রশ্ন, এমন একটি জ্বালানির উদাহরণ দাও যাতে কার্বন নেই অথচ তার তাপন মূল্য বেশি, না H2 hydrogen. পরের অথবাটা হচ্ছে আগুনে বরফ বা ফায়ার আইসের সংকেত কী? না কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, 5.6 এল একটি আদর্শ গ্যাসের এসটিপিতে পিভির মান কত? না 0.25। পরের প্রশ্ন, দুটি বস্তুর উষ্ণতার পার্থক্য 5 ডিগ্রি সেন্টিগ্রেড, কেলভিন স্কেলে উষ্ণতার পার্থক্য কত? না 5 কেলভিন। পরের প্রশ্ন, সত্য মিথ্যা বলছে একটি কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সেলসিয়াস স্কেল ও কেলভিন স্কেলে একই হয়, এটা সত্য হবে। আচ্ছা, দাঁড়ি কামানোর জন্য কোন ধরনের দর্পণ শেভিং মিরর রূপে ব্যবহার হয়? না অবতল।
পরের প্রশ্ন, প্রিজমের উপর কোনো আলোকরশ্মি I1 কোণে আপতিত হলে এক্ষেত্রে নির্গমন কোণ I2 হলে প্রিজমের ন্যূনতম চ্যুতিকোণের শর্ত কত হবে? না আপতন কোণ অর্থাৎ I1 সমান নির্গমন কোণ I2। পরের প্রশ্ন, রোধাঙ্কের এসআই একক কি? না ওহম মিটার। পরের প্রশ্ন, শর্ট সার্কিট হলে বর্তনীর রোধ কত হবে? না 0। পরের প্রশ্ন, একটি তড়িৎবাহী ঋজু পরিবাহীর জন্য চৌম্বক বলরেখার আকার কীরূপ হয়? না সমকেন্দ্রিক বৃত্তাকার হয়। পরের প্রশ্ন, গামা রশ্মির গতিবেগ কত? না 3 × 10⁻¹০ সেমি পার সেকেন্ড। পরের প্রশ্ন, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। না ইউরেনিয়াম। পরের প্রশ্ন, ক্ষারীয় ও মৃত্তিকা ধাতুগুলি আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে পড়ে? না 2 নম্বর শ্রেণীতে। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। না পর্যায় সারণীর একটি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কী হবে? না হ্রাস পায়। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে ও, ও প্লাস আর ও মাইনাস এদেরকে ক্রমবর্ধমান ইলেকট্রন আসক্তির মান অনুসারে সাজালে এরকমভাবে আগে ও তো greater than O plus greater than O minus. পরের প্রশ্ন, একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যা অষ্টক নিয়মের ব্যতিক্রমী, PCl5। পরের প্রশ্ন, তাপমাত্রা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের পরিবাহিতা কী হয়? না বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, তামার চামচের উপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কী ব্যবহার হয়? না তামার চামচ। পরের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের লঘু জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কী কী গ্যাস উৎপন্ন হয়? অবশ্যই এটা Cl2 অর্থাৎ তোমার ক্যাথোড হচ্ছে হাইড্রোজেন আর অ্যানোডে Cl2 অর্থাৎ ক্লোরিন। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভটা দেখে নাও। হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে ঘন সাদা ধোঁয়া সৃষ্টি হয়, সঠিক উত্তর ডি অর্থাৎ NH3 ammonia. পরেরটা হচ্ছে ক্যালামাইন এ হবে অর্থাৎ ZnCO3। পরের প্রশ্ন, পর্যাপ্ত অক্সিজেনে H2S এর দহনে উৎপন্ন হয় কি? না বি অর্থাৎ SO2। এবং শেষ হচ্ছে প্যাকিং ফয়েলে ব্যবহৃত ধাতু কোনটা? না Al অর্থাৎ অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, একটি কৃত্রিম জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ দাও। না পলিহাইড্রক্সি বিউটারেট। পরের প্রশ্ন, ফর্মিক অ্যাসিডের আইইউপ্যাক নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, সংকেতটা দেখে নেবে। পরেরটা সত্য মিথ্যা, ইথিলিনের অণুতে ত্রিবন্ধন থাকে, এটা হচ্ছে মিথ্যা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।